All the, oh nice

আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আজকে চলে ড্রোন চয়েসে যারা ড্রোন হোলসেল করে থাকে এবং রিটেল করে থাকে অনেকেই কোশ্চেন করছেন ভাইয়া একদম পাইকারি রেটে সস্তায় কোথা থেকে আমরা ড্রোন কিনতে পারবো তাদের জন্য আজকের স্পেশাল ভিডিও ড্রোন চয়েসে চলে এটা হচ্ছে হাতিরপুল পুল নাহার প্লাজায় দ্বিতলাতে দুইশো কত নম্বর দোকান ভাই বাইশ নম্বর দুইশো বাইশ নম্বর দোকান ভাই দেখেন আপনাদের জন্য কত ড্রোন আমরা খুলে রেখেছি জাস্ট দেখানোর জন্য প্রতিটা ড্রোন কিন্তু এরকমভাবে বক্সে থাকবে জাস্ট খুলে রাখা হয়েছে আপনাদের দেখানোর জন্য আজকে আমরা

একবারে লো প্রাইস থেকে শুরু একবারে লো টা মানে সব থেকে কমে এর থেকে কমে যদি আপনি কোথাও এই যে এই মডেলটা পান ডি ওয়ান এই মডেল যদি পান আমি আপনাকে ড্রোন একবার ফ্রি দিয়ে দিব কি

আপনি যাতে বিজনেস করতে পারেন বা আপনি ঘরে বসে আছেন অবশ্যই সময় কাটাচ্ছেন ভাবেন যে আমি একটা অনলাইন পেজ করে ড্রোন বিক্রি করবো আপনি আমাদের থেকে ড্রোন নিয়ে ঘরে বসে কিন্তু এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে

একবার ফ্রি দিয়ে দিবাই ওপেন চ্যালেঞ্জ সবাই রয়েছে এই মোটরটা যদি বাড়ি খায় কিছু হবে না ঠিক আছে পানি লাগলে সমস্যা হবে পানি ছাড়া এই মোটরটা সহজে নষ্ট হয় না থাকবে ডুয়েল ক্যামেরা থাকবে ডুয়েল ব্যাটারি থাকবে এটার দাম থাকবে আজকে মাত্র ছয় মাত্র ছয়

আট হাজার পাঁচশো টাকা আট হাজার টাকা ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে এস ওয়ান ফাইভ ওয়ান মডেল ঠিক আছে এস ওয়ান ফাইভ ওয়ান এটা কিন্তু ব্ল্যাক মধ্যে হালকা

ভাই এই পাশে যে ড্রোন গুলো রাখছি এগুলো কিন্তু ভিগেনাদের জন্য একদম ভিগেনাদের জন্য কম প্রাইসে আপনারা যে ভালো জিনিস নেন এরপরে কিন্তু আপনারা প্রফেশনাল ক্যাটাগরিতে যেতে পারবেন এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে কে6 নন ব্লাস্টেড মোটর ঠিক আছে

মোটর আছে এটা কিন্তু ভাই কে সিক্স মেস

এটাই আপডেট টা রয়েছে দুইটা জিনিস আপডেট আসছে এটা কিন্তু সেম এটার কিন্তু দুইটা মডেল কিন্তু আমাদের কাছে রয়েছে ঠিক আছে এটার দাম থাকবে হচ্ছে হাজার থাকবে হচ্ছে সাত হাজার আমাদের প্রত্যেকটা কিন্তু মানে টিকটকি করতে পারবেন একবার থেকে মিনিট আপনি যাবেন কিন্তু থাকবে হাফ কিলোমিটার আর প্রিমিয়াম মোটর থাকবে অলমোস্ট চারশো থেকে সাড়ে চারশো মিটার পর্যন্ত এটা কি ভাই ভাই এটা তো একবার আজব জিনিস নেই ঠিক আছে এটা কি এটা তো একবার আজব জিনিস ভাই এটা এখানে হচ্ছে

এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে ই ডাবল এইট ইভো ই ডাবল এইট ইভো হ্যাঁ ব্লাস্টলেস মোটর এর মধ্যে এটা কিন্তু সেন্সর হবে না এটা কিন্তু ব্লাস্টলেস মোটর হ্যাঁ রিমোট থেকে ক্যামেরাটা রোড সরি এটা হ্যান্ড রোটেড ক্যামেরা হ্যাঁ হ্যান্ড ডুয়েল ক্যামেরা থাকবে ডুয়েল ব্যাটারি থাকবে এটা যেহেতু আপনার ভিডিওতে আজকে মানে প্রথমবার নিয়ে আসছে এটা যেহেতু আমিও নিজে প্রথমবার মানে এমন একটা প্রাইস দিব না কিনলে লস আচ্ছা ঠিক আছে আমাদের কাছে রয়েছে একবারে ড্রোন চলছে কাস্টম করা একটা প্রোডাক্ট ঠিক আছে এটা কিন্তু আমরা পার্সোনালি কাস্টম করে আমাদের কাছে আছে

কতগুলো অপশন পাবেন এটু সবকিছু কিন্তু এখানে বলা আছে ঠিক আছে 1 কিলোমিটার কাভারিং থাকবে এই ড্রোনটাতে 1 কিলোমিটার 1 কিলোমিটার ঠিক আছে চার কিন্তু লাইটিং দা বিটু অন করে যদি দেখাই রিমোটটা কিন্তু খুব সুন্দর মানে ক্যামেরাটা কিন্তু ফোল্ড করবে চার লাইটিং থাকবে এখানে কিন্তু আপনারা নিচে আরেকটা ক্যামেরা পেয়ে যাবেন ফলো মি হিসাবে ঠিক আছে এটার দাম থাকবে আজকে মাত্র 8500 টাকা 8500 টাকা ঠিক আছে এটা কিন্তু 12 13000 টাকা অনায়েশে আমরা বিক্রি করি মাত্র 8500 টাকা থাকবে আজকে আপনার ভিডিওতে ঠিক এরপরে কিন্তু আমাদের কাছে F198 ঠিক আছে এফ ওয়ান নাইন এইট মডেল এটা কিন্তু হ্যান্ডরয়েড ক্যামেরা থাকবে হ্যাঁ ব্লাস্টলেস মোটর একবার লেখা আছে ব্লাস্টলেস মোটর এফ ওয়ান নাইন এইট মডেল এটা আজকে আমরা সাত হাজার টাকাও নিবো না ছয় হাজার পাঁচশো টাকাও নিবো না শুধু ছয় না মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই বাংলাদেশ টিয়া পাখি যারা হ্যাঁ যারা হচ্ছে অরেঞ্জ কালারটা নিতে অরেঞ্জ কালারটা নিতে দেওয়া যাবে আর যারা মডেল মনে রাখতে পারবেন তারা বলবেন টিয়া পাখি টিয়া পাখি টিয়া পাখি পাখি বললেই হবে ঠিক আছে এটা হচ্ছে ছিল আজকে আপনার ভিডিও এটা থাকবে দেখাই ঠিক আছে যদি অন করি খুবই সুন্দর এই যে রিমোটটা কিন্তু রিমোট থেকে ক্যামেরা রিমোট থেকে ক্যামেরা রোটেড হবে ফোর থ্রি সাইড সেন্সর থাকবে অপশন থাকবে একবারে যদি একটু বলি ভাই এখান থেকে ফ্লাই করবে এখান থেকে ইনশাআল্লাহ এখান থেকে ঠিক আছে এখান থেকে একবার ফ্লাই করে দেখাই দিব যে এখন আমাদের একদম আপনাদের সামনেই ড্রোন আমরা উড়াই দেখাবো কারণ হচ্ছে ভিডিওতে একটু ড্রোন না উড়াইলে কিন্তু সবাই বুঝতে পারে না আচ্ছা হ্যাঁ শুরু করুন ভাই হ্যাঁ অল ও নাইস নাইস এখান থেকে কিন্তু উড়াই দিব আছে ঠিক আছে আচ্ছা আচ্ছা ব্যাংকে হ্যাঁ

করতে যাবে এটার দাম থাকবে আজকে সোহাগ ভাই কত মার্কেট চ্যালেঞ্জ দিয়ে মাত্র ছয় টাকা বাংলাদেশ বাংলাদেশ চ্যালেঞ্জ ছয় হাজার পাঁচশো টাকা জেট নাইন জিরো ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ড্রোন রয়েছে এখন কিন্তু চলে আসছে হচ্ছে একবার প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন ঠিক আছে ঠিক আছে একবার প্রফেশনাল ক্যাটাগরি থাকবে রেগুলার যেগুলা হচ্ছে আপনার ধরেন এগুলো টিকটক ব্লগিং ইউটিউবিং যা যা করতে চাচ্ছেন আপনি টুরে যাবেন আপনি কিন্তু ড্রোন নিয়ে যেতে পারবেন ঠিক আছে ফার্স্টে শুরু করবো একবার একবার আপডেট একটা বলতে সেটা হচ্ছে

থাকবে এবং স্ক্রু থাকবে চার্জিং কেবল থাকবে সবকিছু থাকবে ঠিক আছে যাদের এটার দাম থাকবে আজকে এম ওয়ান মাত্র সাত হাজার টাকা মাত্র সাত হাজার টাকা ঠিক আছে এরপরে কিন্তু আমাদের এল সিক্স থ্রি এইট ঠিক আছে এল এস সিক্স থ্রি এইট এই মডেল কিন্তু ব্যাগ থাকবে চার্জার কেমন যাতে সবই থাকবে এরপরে কিন্তু রয়েছে হচ্ছে আজকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ছয় হাজার পাঁচশো টাকা চার পাশে থাকবে আর ভাই ভিডিও অনেক বড় হয়ে গেছে সবগুলো যদি দেখাইতে যাই ভিডিও কিন্তু শেষ হবে না আমি জাস্ট শুধু মডেল গুলো প্রাইস গুলো বলে দিচ্ছি আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু অবশ্যই কন্টাক্ট করতে হবে ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে রয়েছে হচ্ছে জে এস ভাই এটা কি টিয়া পাখির মতো ভাই এটা টিয়া পাখির আপডেট আচ্ছা ঠিক আছে এটা টিয়া পাখির আপডেটটা হ্যাঁ এটা হচ্ছে আপনার ওই যে কি বলে ওইটা কি যে আমরা যে সাফারি পার্কে যে বড় বড় যে পাখিগুলা দেখে পাখি বড় গুলা ওগুলো একবার প্রিমিয়াম একটা মডেল থাকবে এই যে এটার বক্স ঠিক আছে এটার বক্স এটার ভিতরে সবকিছু রয়েছে ঠিক আছে ফুল এইচডি ক্যামেরা পাবেন উপরে সেন্সর পাবেন মোটর থাকবে

মাত্র এগারো হাজার টাকা ঠিক আছে আপনি তো সব ভাই অনেক জায়গায় ভিডিও করছেন ঠিক আছে আমার মনে হয় না কোথাও দেখছেন এগারো টাকা পনেরো হাজার টাকা এটার দাম থাকবে মাত্র

ঠিক আছে এ ফোন সিক্স সেভেন আচ্ছা খুবই প্রিমিয়াম একটা ড্রোন

থাকবে এই যে দেখেন ভাই এই যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আর যদি প্রাইসটা একটু বেশি মনে হয়ে যায় ঠিক আছে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ছাব্বিশ টাকা যারা সব ভিজিট করবেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট মাত্র পঁচিশ টাকা থাকবে হ্যাঁ থাকবে রিমোট থেকে ক্যামেরা রোটেড হবে ঠিক আছে এই ভাই লেখাই আছে এবং সেই সাথে রিমোট পেয়ে যাবেন সম্পূর্ণ চার্জিং রিমোট ডিসপ্লে সহ ঠিক আছে ডিসপ্লে সহ

পাঁচশো টাকা ঠিক আছে এরপরে কিন্তু আমাদের কাছে থাকবে হচ্ছে কত ড্রোন ভাই ভাই এত এত ড্রোন কোনটা থেকে কোনটা দেখাবো মাঝে মাঝে নিজে কনফিউজ হয়েছে ঠিক আছে এইট প্রো

বাংলাদেশের কেউ এই ড্রোন যদি আমার থেকে কেউ কমে দিতে পারে ঠিক আছে এই ড্রোন আর বিক্রি করবো না ভাই ঠিক আছে একবার মার্কেট চ্যালেঞ্জ মাত্র আঠারো হাজার টাকায় আঠারো আঠারো হাজার টাকায়

অর্ডার করার পরে ড্রোন নিবেন না এমন কেউ করেন না এটা আমাদের জন্য খারাপ লাগে কিসের জন্য কারণ বাইরে কষ্ট করে বক্স পাঠায় এই একটা বক্স যদি পাঠায় আপনি যদি প্রোডাক্টটা না নেন সেক্ষেত্রে কিন্তু বক্সটা কিন্তু মানে নষ্ট হয়ে যায় হ্যাঁ সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে সিদ্ধান্ত নেবেন ঠিক মতো করে ড্রোন অর্ডার করলে ড্রোনটা পিক করে ফেলবেন সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম মরাহতুল্লাহ